দুবাইতে আরও একটি ফিনিশিং কার্পেন্টারের জন্য আমরা পাসপোর্ট জমা নিয়ে নিলাম। আমার পাশে দেখতে পাচ্ছেন এক ভাইয়া আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
রাজবাড়ী থেকে আসছি।
রাজবাড়ি থেকে।
জি।
তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন শেখ।
শাহাবুদ্দিন শেখ। তো শাহাবুদ্দিন শেখ ভাই, আপনি কিভাবে আমার প্রতিষ্ঠানে আসলেন?
আমি আপনার আজ প্রায় 3 মাস যাবত আপনার ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে ভালো লাগছে, তাই সেজন্য আমি আপনার এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের তো ভিডিও তো আমরা অনলাইনে দেখি, আর অন্য অনেক প্রতিষ্ঠান ভিডিও করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার যতটুকু মনে হয় যে অনলাইনে সর্বপ্রথম আমরাই ভিসার জন্য বা ইয়ার জন্য আপনাদেরকে সাজেশন দিতাম। তো অন্যান্য প্রতিষ্ঠান বাদ দিয়ে বা অন্যান্য ভিডিও বাদ দিয়ে আপনি সর্বশেষ আমার এখানে কেন আসলেন?
আপনার এখানে আসছি, আপনার ভিডিও দেখে ভালো লাগছে, আপনার সব কিছু দেখে ভালো লাগছে। আপনার এখানে যে আজকে আইছি অনেকটা ভালো লাগছে, সেজন্য মনে করেন আপনার এখানে আসা।
আচ্ছা
আর দ্বিতীয়ত আমি অনেক জায়গায় দেখছি ধরা খাইছি, তাই আপনার ভিডিও দেখার পরে ভালো লাগছে, তাই সেজন্য হলো আমি ভাইয়ের কাছে আইছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, শাহাবুদ্দিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আপনারা যারা বর্তমানে দুবাইতে যাওয়ার জন্য আমাদেরকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, সবাইকে বলবো দুবাইতে এখন শর্ট টাইমে ভিসা হবে। আমাদের কাছে টোটালি এখন বর্তমানে 30টা কোটা আছে। তো যারা বর্তমানে দুবাইতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলবো দেরি না করে ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ মাত্র 30টা কোটা, সব থেকে মানে বেশি থেকে বেশি যদি হয় তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের এই কোটাগুলো ফিল আপ হয়ে যাবে। সো যারা আসতে চান দ্রুত চলে আসবেন। দুবাইতে এখন বর্তমানে আমরা ফার্নিচারের লোক নিচ্ছি, কনস্ট্রাকশনের লোক নিচ্ছি, তারপর হচ্ছে factory worker, restaurant, coffee shop. তো যার যার যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া যাবে। সো যারা যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।